আবু সাইদ তার স্মরণে আহনাফ যে নিজের বুকের রক্ত দিয়ে সেই দিন সেই দানব শেখ হাসিনাকে পদত্যাগে বাধ্য করেছিল, তাদের স্মরণে যে মুগ্ধ তার পাশের সহকর্মী গুলি খেয়ে পড়ে গেছে, তাকে পানির বোতল নিয়ে বলেছে পানি লাগবে পানি। এই যে তার সহকর্মীর প্রতি তার যে মমত্ব দেখাতে গিয়ে সে শেখ হাসিনার পুলিশ, র্যাব, সোয়াত বাহিনী তার বুলেটে নিজের জীবন দিয়ে জানিয়ে গেছে এই দেশ ফ্যাসিস্টদের নয়, এই দেশ দানবদের নয়, এই দেশ রক্ত পিপাসু শেখ হাসিনার নয়। এই আত্মদান তো মহিমান্বিত আত্মদান। যাই হোক, ষোলো বছর পরে ছাত্ররা রাস্তায় নেমে আসলো। এই আন্দোলনের পটভূমি, এই আন্দোলনের মাঠ তৈরি করেছেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি বিএনপির সব নেতাকর্মীকে তিনি আহ্বান জানিয়েছেন, এই ছাত্রদের কোটা বিরোধী আন্দোলনে শরিক হন, এইটাই হবে আমাদের গণতন্ত্রের ফাইনাল সংগ্রামের ফাইনাল খেলা। এই চূড়ান্ত সংগ্রামের ঘোষণা দিয়েছিলেন তারেক রহমান সাহেব। এই কারণে প্রত্যেকটি বাড়ি থেকে, প্রত্যেকটি ঘর থেকে ছাত্রদের হাত ধরে তার বাবা মা বেরিয়ে এসে রাস্তায় দাঁড়িয়েছে তাদের সন্তানদের পাশে, তার ভাই বোন দাঁড়িয়েছে তাদের সন্তানের পাশে। শেখ হাসিনা শেষ দিন চেষ্টা করেছে। আপনারা দেখেছেন তার একটি বক্তব্য সম্প্রতি ভাইরাল হয়েছে। শেখ হাসিনা বলেছেন তার আইন শৃঙ্খলা বাহিনীকে ডেকে যে এই আন্দোলন দমন করতে তোমাদের যা অস্ত্র লাগে ব্যবহার করো, ওরা যেন আর বেরোতে না পারে, অর্থাৎ ওই ছেলেদেরকে হত্যা করো, আমি তার রক্ত দেখতে চাই, আমি কোনো মিছিলের আওয়াজ শুনতে চাই না। তারপরেও শেখ হাসিনা নিজেকে রক্ষা করতে পারেননি, তার পতন হয়েছে, পালিয়ে যেতে হয়েছে। যে ষোলো বছর বর্বর অত্যাচার করেছেন এই দেশের লোকের উপর, আরেকটি পার্শ্ববর্তী দেশের প্রভুদের কথা শুনে জোর করে শাসন করতে চায়, যারা মানুষ হত্যা করে নিজের গদি সামলাতে চায়, আলটিমেটলি তাদেরকে চলে যেতে হয়। চোদ্দশো, পনেরোশো, দেড় হাজার ছাত্র জনতা শ্রমিক নিজের জীবন দিয়েছে।
জীবন দিয়ে তারা গণতন্ত্রের মুক্তির ঘোষণা দিয়েছে, হাসিনা পালিয়ে গেছে।
যত ধরনের সম্পদ বানানো যায় দুর্নীতি করে করা হয়েছে।
আমরা জুলাই আগস্টের সেই সমস্ত শহীদদের স্মরণে সারা বাংলাদেশ এবং এই বরিশাল মহানগর, উত্তর জেলা, দক্ষিণ জেলা তারা আজকে মৌন মিছিল করবেন। দোয়া এবং মৌন মিছিল এখানে হবে। গোপালগঞ্জে কদিন আগে কি ঘটনা ঘটল? ওখানে এনসিপি একটি রাজনৈতিক নতুন রাজনৈতিক দল ছাত্ররা গঠন করেছে। তারা ঘোষণা দিয়েছে মার্চ ফর ফর গোপালগঞ্জ। এই ঘোষণার কথা শুনে শেখ হাসিনা গোপালগঞ্জের তার দলের লোকদেরকে, যুবলীগ, ছাত্রলীগ যারা ঘাপটি মেরে আছে তাদেরকে বলেছে তোমরা সেখানে তাদেরকে যেতে দিবে না, যে কোনো মূল্য।
হাসিনা খুব কাঁদো কাঁদো গলায় বলতেন, আমার কোনো
যে কোনো মূল্য মানে যারা যাবে তাদেরকে তোমরা দুনিয়া থেকে সরিয়ে দিলেও কোনো অসুবিধে নাই। এইটা শেখ হাসিনার নির্দেশ। এই কারণে তাদের উপর ঝাঁপিয়ে পড়েছিল। এরপরে আইন শৃঙ্খলা বাহিনীকে আপনার রাস্তায় নেমে আসতে হয়েছে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য। আমার বক্তব্য একটাই যে আজকে এই যে গণতন্ত্রের জন্য এত লড়াই, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই, গণতান্ত্রিক রাজনৈতিক দল আর ছাত্র জনতা, কিন্তু কেন আজ বিভেদ?
ষাট কাঠা জমি ঢাকার পূর্বাচলে, কার নামে? পুতুলের নামে।
এককভাবে কিছু করা যায় না, সম্মিলিতভাবে আমাদের শক্তি যেটি ছিল সেইটি প্রদর্শন করলে, সেটি থাকলে কোনো পতিত স্বৈরাচার সাহস পেত না কিছু করার জন্য। আজকে বিএনপিকে টার্গেট করে বিএনপির বিরুদ্ধে নানা অপপ্রচার কুৎসা দিয়ে কিছু লোক অপপ্রচার চালালেন বিএনপির বিরুদ্ধে। দশ হাজার মাইল দূরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, কুৎসা রটাচ্ছে। প্রশাসনকে কিছু বলেন না, পুলিশকে কিছু বলেন না। সন্ত্রাসীদের ধরবে কে? রাজনৈতিক দল না পুলিশ? আপনি তাদেরকে না বলে তারেক রহমানের বিরুদ্ধে কেন আপনারা অপপ্রচার চালাচ্ছেন? তার বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখছেন, তার বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন, নিশ্চয়ই কোনো উদ্দেশ্য নিয়ে কাজ করছেন। আমরা দেখলাম খুলনায় মাহবুব নামে বিএনপির এক লোককে প্রথমে গুলি করা হলো, তারপরে পায়ের রগ কেটে দেওয়া হলো। পায়ের রগ কাটে কারা আপনারা জানেন? আপনাদের উদ্দেশ্য যদি ভালো হতো তাহলে পতিত স্বৈরাচারের সাহস পেত না। তারা দেখছে আন্দোলনকামী শক্তির মধ্যে ঐক্যের অভাব হয়েছে। তাহলে গোপালগঞ্জ কি বাংলাদেশের বাইরে? গোপালগঞ্জ কি কলকাতায়? গোপালগঞ্জ কি রাজস্থানে?
তাহলে সেইখানে পতিত স্বৈরাচারের দোসররা কি করে আক্রমণ করে এনসিপির লোকজনদেরকে? সুযোগ পেয়েছে হাসিনা, ও তো পাশের দেশেই থাকে, সেইখান থেকে মোবাইলে অনেকের সাথে যোগাযোগ করছে। শেখ হাসিনা বাংলাদেশ চায় না, মনে রাখবেন। শেখ হাসিনা বাংলাদেশের শান্তি চায় না, স্বস্তি চায় না, গণতন্ত্র চায় না, কথা বলার স্বাধীনতা চায় না। ওর চায় রাজত্ব, ওর চায় রক্ত, ওর চায় লাশ, যারা তার বিরোধিতা করবে। বাংলাদেশকে মনে করে সোনার খনি শেখ হাসিনা। এই খনি থেকে সোনা তুলবে আর উনার ছেলে, উনার মেয়ে, উনার ভাগনা, উনার ভাগ্নি, এগুলো সব পাচার করবে বিদেশে। ঘনিষ্ঠ লোকরা পাচার করবে, করেছে না? বাংলাদেশকে টাকার খনি মনে করত। বাংলাদেশ ব্যাংক থেকে আটশো কোটি টাকা নয় হাসিনার আমলে, বেসিক ব্যাংক, সোনালী ব্যাংক সব ফোকলা করে দিয়েছে, ফাঁকা করে দিয়েছে শেখ হাসিনা তার লোকরা। এই ষোলো বছর শেখ হাসিনা প্রধানমন্ত্রী, এই প্রধানমন্ত্রী থেকে যত ধরনের সম্পদ বানানো যায় দুর্নীতি করে করা হয়েছে। ঠিক তেমনি ভাবে তার ছেলে মেয়ে, আজকে তার মেয়ে একটি আন্তর্জাতিক সংস্থায় কাজ করত, সেখান থেকে তাকে লম্বা ছুটিতে পাঠানো হয়েছে। শেখ হাসিনা কাঁদো কাঁদো গলায় বলতেন, আমার কোনো সয় সম্পত্তি নাই। এখন দেখা যাচ্ছে বাংলাদেশের ইঁদুরের গর্ত থেকে শেখ হাসিনার সম্পত্তি বাড়াচ্ছে একটার পর একটা। এই কারণে সে প্রয়োজনে আরো রক্ত ঝরাবে, আরো চক্রান্ত করবে, আরো লাশ ফেলবে। সরকার আমরা সমর্থন দিয়েছে, বিএনপি দিয়েছে, প্রত্যেকটি গণতান্ত্রিক রাজনৈতিক দল, মানে যারা গণতান্ত্রিক আন্দোলন ছিল তারাও দিয়েছে। তো সরকারের বিরুদ্ধে আলাপ আলাপ কি বলে সমালোচনা করার নাই, আছে। ডক্টর ইউনূসের সরকার টাকা পাচার করবে না, সোনা পাচার করবে না, দুর্নীতি করবে না, এটা আমরা জানি। দেশে যেহেতু অনেক লুটপাট হয়েছে, এই লুটপাট ঠেকিয়ে আর্থিক শৃঙ্খলা ফিরিয়ে আনতে হয়তো একটি শক্ত পদক্ষেপ নিতে হচ্ছে। সেই কাজটি করছেন হয়তো ডক্টর ইউনূসের সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের আন্তরিকতা আছে, তারা চেষ্টা করছে। কিন্তু এনসিপির এক নেতা বললেন, আমরা গোপালগঞ্জের নাম বদলাবো না। আপনারা কাকে উদ্দেশ্য করে বলেছেন আমরা কিন্তু জানি। কেন এই কথা বলতে গেলেন? আপনারা একটি দলের প্রধানকে আপনারা অপমান সূচক কথা বলেছেন। কিন্তু আমরা আপনাদের উপর আক্রমণের সময় বসে থাকিনি। বিএনপির পক্ষ থেকে এর নিন্দা জানানো হয়েছে। বিএনপির পক্ষ থেকে পতিত স্বৈরাচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধের কথা বলা হয়েছে। কিন্তু আপনারা পায়ে পাড়া দিয়ে নানা ধরনের কাজ কারবার করছেন।